কলেরা, বসন্ত, এই রোগগুলির কথা আমরা বলি, পোলিও। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এই যে রোগগুলি, এই রোগগুলি কিন্তু আস্তে আস্তে মানে পৃথিবী থেকে আমরা মুক্ত, পৃথিবীকে মুক্ত করতে পারছি এই রোগগুলি। কারণ এই রোগগুলি, ম্যাক্সিমাম রোগগুলি জীবাণুর কারণে হয়ে থাকে, এক্সটার্নাল রিজনের জন্য হয়ে থাকে। যেমন আমাদের ভারত এখন পোলিও মুক্ত ভারত, পোলিওর কোনো নেই। কলেরা, স্মল পক্স যেটা আমরা জানি, এটা ভারত না শুধু, সমস্ত পৃথিবীতে অনেক বছর আগে এটা মুক্ত হয়ে গিয়েছে। টিবি যে রোগটা, এটা অনেক বছর আগে থেকেই আছে এবং এটার যে এফেক্ট, এটার যে আক্রান্ত, এটার সংখ্যা দিনে দিনে কমছে। কিন্তু টিবি কিন্তু একটা ফ্যাটাল ডিজিজ, মানে এটা একটা ঘাতক রোগ। টিবি রোগের যেটা সম্মানীয় এডিএম সাহেব যেটা আলোচনা করলেন যে টিবি রোগের সাধারণত আমরা মানে প্রধান বৈশিষ্ট্য কি, লোকটার কাশি হবে, কাফ হবে, ওয়েট লস হবে, শ্বাস প্রশ্বাসেতে কষ্ট হবে, মাঝে মাঝে জ্বর হবে। মানে এক কথায় একটা যদি সুস্থ লোক থাকে, ওর যদি টিবি হয়, ওর ওয়েট লস হয়ে যাবে, ও দুর্বল হয়ে যাবে, ও ঠিক মতো কথা বলতে পারবে না, একটু কাজ করলেই হাঁপিয়ে উঠবে। এগুলি টিবি রোগের লক্ষণ। তো সবচেয়ে ভালো খবর যেটা, সেটা হলো এই টিবি রোগকে আমরা প্রতিরোধ করতে পারি যদি আমরা জানি এই রোগটা কিভাবে ছড়ায়। তো এই রোগটা ছড়ায় বিশেষ করে আমরা যদি কাফের মাধ্যমে আমরা যদি স্নিজ করি, আমাদের যে নাকের এবং মুখের যে শ্বাস প্রশ্বাস, এগুলো দিয়ে একজন যদি এফেক্টেড হয় কোনো রুগী, ওনার থেকে আরেকজনের কাছে এই রোগটা যায়, মানে এটা একটা ছোঁয়াচে রোগ। তো আমরা যারা টিবি রুগীদেরকে যদি শনাক্ত করতে পারি, তাদেরকে যদি আমরা ট্রিটমেন্ট করতে পারি এবং health and hygiene যদি ঠিকমতো মেনটেন করতে পারি, তাহলে আমরা টিবি রোগ থেকে মুক্ত পাবো। এছাড়াও এগুলি আমি বলছি প্রিভেন্টিভ মেজারের কথা। এছাড়াও যাদের যদি কারো যদি টিবি হয়ে যায়, এখানে ডট যে সিস্টেমেতে ট্রিটমেন্ট করা হচ্ছে। এবং আরেকটা এখন আজকে যে আমরা প্রোগ্রামে এসেছি, এটা 100 দিনের একটা অভিযান। এই অভিযানেতে সমস্ত জায়গাতে আনাচে কানাচে সমস্ত আমাদের nook and corner of our district একটা ভ্যান ঘুরবে এবং আমাদের যে নর্মাল যে মেশিনারি আছে, যে সাব সেন্টার আছে, পিএইচসি আছে, তারপরে আমাদের ডিস্ট্রিক্ট হসপিটাল আছে, তারপরে sub divisional hospital আছে, এই সমস্ত হসপিটালে গিয়েও আমরা স্ক্রিনিং করতে পারি। যেরকম এখানে আমাদের একজন health staff officials আমাকে বলেছেন যে ডিস্ট্রিক্ট আমাদের যে জেল আছে, ডিস্ট্রিক্ট জেলেতে আমাদের প্রায় 130 জনের মতো কয়েদি থাকে এখানে প্রায় সময় বা এটার নিচেও হয় অনেক সময়। তাদেরকে আমরা after every 2 to 3 month আমরা ওনাদেরকে স্ক্রিনিং করি যে টিবি রোগটা তাদের মধ্যে আছে কিনা। যদি বেরিয়ে যায় যে কারো টিবি হয়েছে, সাথে সাথে আমরা যে স্ট্যান্ডার্ড যে ট্রিটমেন্ট ডট, ওই সিস্টেমে তাদেরকে ট্রিটমেন্ট করা হচ্ছে। তো আমি আজকে যে প্রোগ্রাম, সুন্দর একটা প্রোগ্রাম করা হয়েছে, আমাদের হেলথের কর্মীরা যারা এসেছেন, আশাকর্মী, অঙ্গনওয়াড়ি সেন্টার থেকে যারা এসেছেন, তাদের কাছে আমরা একটি আবেদন রাখবো যে হেলথ, টিবির যে সাধারণ লক্ষণগুলি যদি আপনারা কারোর মধ্যে দেখতে পান, তা ওনাকে আপনারা সাথে সাথে সাজেস্ট করুন to go to the health sub center, PHC, district hospital বা sub divisional hospital for screening, for test.